এর ভিডিওটা শুরু করলাম আদির কাজু কিশমিশ খাওয়া দিয়ে। দিনটা ছিল বুধবার দিন। বুধবার দিন সকালবেলা ঘুম দিয়ে উঠেই ওর বাবা কিন্তু ওদের দুজনকে ব্রাশ করিয়ে কাজু কিশমিশ খাইয়ে দিল। আর আদি কাজু কিশমিশ খেতে খেতে ওর প্রিয় কার্টুনটা দেখছিল। আর আজকে আমার ভাই আসবে আমার বাড়িতে, সে বাংলাদেশ থেকে আমার বাপের বাড়িতে এসছে, কিন্তু আজকে কিন্তু আমি নেমন্তন্ন করেছি। তো তার জন্যই কিন্তু সোনামা ঝটপট করে বিছনার চাদর গুছিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করে ফেললো, কারণ ওর মামা আসবে, তার জন্য ঘরটাকে তো সুন্দর করে রাখতে হবে, তাই না বলো? আর এদিকে আমি গরম গরম চা করে বরমশাইয়ের জন্য নিয়ে আসলাম। এখানে বরমশাইও আমাকে সাহায্য করছে, পুচকেগুলোকে ব্রাশ করিয়ে সকালে কাজু কিশমিশ ছোলা বাদাম খাইয়ে দিয়ে তার কিছুক্ষণ পরে কিন্তু ওদের ছাতুর শরবত রেডি করছে। ওদেরকে আজকে ছাতুর শরবতই দিয়েছি, সকালে আর রুটি করিনি, কারণ আজকে আমার অনেক কিছু রান্না করতে হবে। এবং এই খেতে খেতে আদি মশাই কী বললো তোমরাই শুনে নাও বন্ধুরা। কি বলছো?
দৌড়ি বিলানি করো,
কি করবো জোরে বলো।
দৌড়ি বিলানি করো।
বিলানি? আজকে কে বিলানি খাবে?
আমি।
তুমি বিলানি খাবা? আর এটা তুমি কি পরে আছো, এটা কি?
তোর মা।
তো দেখলেই বন্ধুরা, বিরিয়ানির নাম শুনেও তাড়াতাড়ি আমাকে রান্নাঘরে যেতে বলছে। আর এদিকে ওর বাবা ছাতুগুলি দিয়ে দিয়েছে, সোনামাও ছাতু শরবত খেয়ে নিল। আর আদি কিন্তু ওর ওই সেই কার্টুনটা দেখতে দেখতেই ছাতু খাচ্ছিলো। আর আমি চলে গেলাম রান্নায়। এদিকে আমি মাংসের আলু, কষা মাংসের আলু ভেজে নিচ্ছিলাম, আর এদিকে কিন্তু বিরিয়ানির ডিম আলুটা আমার সেদ্ধ করা হয়ে গেছে। আর একটা বড় আমের আজকে চাটনি করবো। আর এদিকে কিন্তু বিরিয়ানি, কষা মাংস সব কিছুর পেঁয়াজ রসুন কেটে নিয়েছি। এদিকে আলু মাংস, আলু আর ডিমটা ভেজে নিয়েছি। এটা বিরিয়ানির মাংস আর ওটা ছিল কষা মাংস। সব কিন্তু রেডি করে বিরিয়ানি মাংসটা ম্যারিনেট করে আমি ফ্রিজে ঢুকিয়ে দিলাম, আর কষা মাংসটা বসিয়ে দিলাম। এদিকে অতক্ষণে কিন্তু ওর বাবা কিন্তু তন্ময়কে নিয়ে, মানে আমার ভাইকে নিয়ে আমার বাপের বাড়ির থেকে আমাদের বাড়িতে চলে এসছে। আর দেখো আমার বাপের বাড়িতে কত আম পেড়ে নিয়ে এসছে। আর এটা এটা হচ্ছে আমার ভাই। ভাই একটু লজ্জা পাচ্ছিলো ভিডিওটা করছিলাম বলে। তো এদিকে কিন্তু ওর বাবা আসার সময় তালের শ্বাস নিয়ে আসলো। ওর বাবা কিন্তু ফাটাফাট, যেহেতু তন্ময় রোদের থেকে বাড়িতে ঢুকেছে, ও কিন্তু আগে ওকে কিন্তু এক গ্লাস তোমার গ্লুকন-ডির জল করে দিল, তারপরে কিন্তু ওকে দিয়ে দিল। ও একটু লজ্জা পেতে পেতে খাচ্ছিলো, তোমরা দেখলে। আর এদিকে কিন্তু পুরোটা আম ওর বাবা এনে একদম ডাইনিং টেবিলের তলায় কিন্তু ছাড়ার ওপরে একদম ছড়িয়ে দিয়েছে, যাতে আমগুলো পেকে যায়। আর এদিকে কিন্তু আমারও প্রায় রান্না হয়ে গেছে। আর ওই জুস খাওয়ার কিছুক্ষণ পরে কিন্তু আমরা তালের শ্বাসটা খেতে দিয়ে দিই। তো তন্ময় খেয়ে তারপরে রেস্ট নিচ্ছিলো। ততক্ষণে মোটামুটি এক ঘন্টার মধ্যে আমার রান্না হয়ে যায়। এখানে কষা মাংস করেছি দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু কষা মাংস রান্না ঝোল দেওয়ার আগে, সেটা আমি খাবো বলে। আর এটা হচ্ছে আমের চাটনি। ওদিকে রয়েছে বাচ্চাদের ডাল সেদ্ধ, কারণ ওদের জন্য আমি শুধু বিরিয়ানি না, একটু প্লেন ভাতও করেছিলাম। আর এখানে তারপরে আমি কিন্তু আমার ভাইয়ের খাবারটা বেড়ে নিলাম। দেখতেই পাচ্ছ বিরিয়ানি আমি মোটামুটি করতে পারি। আমার হাতের বিরিয়ানি কিন্তু আমার বড়মশাই বলো, আমার ছেলেমেয়েরা বলো, খুব ভালো খায়। তো আমি কিন্তু বিরিয়ানিটা বেশিরভাগ সময় বাড়িতেই করি, কারণ আমরা রেস্টুরেন্টের বিরিয়ানি কিন্তু ছেলেমেয়েকে দিই না খেতে এখনও পর্যন্ত। তো আমি করলেই ওদের খাওয়া হয়। তো আজকে বিরিয়ানিটা কিন্তু আমি ঘরেই করেছি। আর খুব ইচ্ছা ছিল নিজের ভাইকে করে খাওয়ানোর, যে ও কীরকম লাগে ওর। তো ওর খেয়ে খুব পছন্দ হয়েছে। আর সঙ্গে ছিল এখানে কষা মাংস। মাংসটা একদমই কষা করেছিলাম বন্ধুরা, যেহেতু বিরিয়ানির সঙ্গে খাবে তার জন্য। কষা মাংসর পর কিন্তু আমি দিয়ে দিলাম চাটনি, তারপরে হচ্ছে টক দই।
আর টক দইটা প্রথমে হচ্ছে ওর বাবা তুলে রাখলো, পরের দিনে দই পাতবো বলে ঘরে। তোমরা তো সবাই জানোই দইটা আমি হাতে পাতি আর কি ঘরে। তো তারপরে দিয়ে দিলাম দই এবং চাটনি। একটা জিনিস এখানে মিসিং ছিল, সেটা হচ্ছে পাঁপড়। পাঁপড়টা অ্যাকচুয়ালি আমি ভাজতে ভুলে গেছিলাম, পরে ভাই বললো না আমি আর পাঁপড় খাবো না, ভাজিস না, তাই আর ভাজিনি। আর এখানে মিষ্টি দিইনি, কারণ ও কিন্তু বাড়িতে মিষ্টি খেতে খেতে বোর, আর খায় না, তাই মিষ্টিটা ও খেতে চায় না বলে আমি দিইনি। আর তারপরে খাওয়া দাওয়ার পর কিন্তু সন্ধ্যাবেলা সবাই মিলে ঘুরতে চলে গেল, ছেলে মেয়ে ও জামাইবাবু আর ও। তো তোমাদের এই ভ্লগটা পুরোটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা বন্ধুরা।